আপনারা এই মুহূর্তে আমার পাশে যে ছেলেটাকে দেখতে পারতেছেন, এই ছেলেটার বর্তমান বয়স একুশ বছর। দর্শক, আজ থেকে ছয় মাস আগে এই মেয়েটাকে এই ছেলেটা ভালোবেসে বিয়ে করছিল, বাট তাদের বিবাহিত জীবনের যখন তিন মাস পার হয়, ওই তিন মাস পরবর্তীতে এই মেয়েটা জানতে পারে আর এই ছেলেটাও জানতে পারে যে এই ছেলেটার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। দর্শক, বর্তমানে সম্পূর্ণ রিপোর্ট সহ সব কিছু নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমি সবাইকে একটা বিনীত অনুরোধ করব, যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখতেছেন, সর্বপ্রথম এই ভিডিওটা একটা শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে এই ছেলেটার জীবন বেঁচে যেতে পারে। তো ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ সালমান,
মোহাম্মদ সালমান। তোমার বর্তমান বয়স কত চলতেছে?
একুশ বছর,
একুশ বছর। আচ্ছা, তোমার পাশে যে কে, মানে উনি কি হয়?
আমার ওয়াইফ হয়।
তোমার ওয়াইফ।
জি।
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ সিনথিয়া,
মোসাম্মদ সিনথিয়া। তোমার দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী।
জি।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
জি, শিবচর থানা।
আচ্ছা, তো শিবচর থানা।
জি।
তুমি এই যে মানে কতদিন আগে জানতে পারো যে তোমার কিডনি দুইটাই ড্যামেজ হয়ে গেছে?
এই মানে সাড়ে চার মাস হবে আর কি।
সাড়ে চার মাস।
জি।
আচ্ছা, তো এর পরবর্তীতে মুহূর্ত থেকে হচ্ছে গিয়া তোমার এরপর থেকে তোমার মানে চিকিৎসা চলতেছে আর কি, ঠিক আছে?
জি, ডায়ালিসিস চলতেছে।
তো এখন এখন কি তোমার ডায়ালিসিস চলতেছে?
জি, এখন পর্যন্ত তিরিশটা হয়ে গেছে।
কয়টা ডায়ালিসিস হয়েছে এখন পর্যন্ত? তিরিশটা হয়ে গেছে।
জি।
আমরা জানি তো এই যে ডায়ালিসিস যারা করে তাদের হাতের মধ্যে কি যেন যে ফেস্টোনা না কি যেন একটা লাগানো থাকে, এই যে এটা না মেশিন লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাতে মেশিন লাগানো আছে।
গাইজ দেখেন, এই যে ওর হাতটা এখানে যখন আমি হাত দিই আমার হাতটা ঝিরঝির করতেছে, এটা ভাইব্রেট করতেছে আর কি।
জি।
বা তো এই হাত এখানে, আর হচ্ছে গিয়ে তোমার এই যে গলা, এটা কি, এটা কিসের দাগ?
গলাও মানে একটা মেশিন লাগানো ছিল, প্রথম প্রথম লাগাইছিল, এদিকে ডায়ালিসিস দিত, পরে এখন এখন হাতে লাগাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গলার থেকে এখন হাতে আসছে, মানে পায়ের রানেও লাগানো হয়েছিল।
পরে রানও লাগানো হয়েছে। জি, রানও লাগানো হয়েছিল, পায়ের রানে লাগাইছিল।
তাহলে তুমি এখন বর্তমানে কি কন্ডিশনের মধ্যে আছো একটু বলো।
মানে সপ্তাহে দুইটা ডায়ালিসিস দেওয়া লাগে।
হুম,
আর মানে সপ্তাহে ডায়ালিসিস দেওয়ার আগে আগে আমার শরীর প্রচুর খারাপ হয়ে যায়, মানে মানে খিঁচুনি আসে, তারপরে জ্বর আসে, অনেক প্রচুর সমস্যা হয়ে যায় ডায়ালিসিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি এই ছেলেটার মায়ের সঙ্গে একটু কথা বলবো। একটু সামনের দিকে আসেন, একটু এদিকে আসেন। আপনি তো হচ্ছে ওদের মানে ওর মা হন না? আপনার কয় ছেলে মেয়ে?
জি, আমার তিন ছেলে।
তিন ছেলে, মেয়ে নাই কোনো? আচ্ছা আচ্ছা, এই যে ছেলের যে এখন বর্তমানে দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, সবকিছু মিলে কিসের মধ্যে আছেন একটু বলেন আমাদের দর্শকদের।
জি না, মেয়ে। আমরা খুব খারাপ অবস্থায় আছি। আমি কাজে যেতে পারি না, আমার ছেলের পিছিয়ে অনেক দৌড়াদৌড়ি করি, কিন্তু আমি কিছুই করতে পারি না। আমি মা, আমি আমি খুবই দুঃখিনী একটা মা। আমার এই ছেলেটার আমি এত বড় একটা অসুখ হয়েছে, আমি কি করব আমি বুঝতে পারি না। আপনারা সবাই আমার ছেলেটার সহযোগিতা করুন, আপনারা দোয়া করেন, সহযোগিতা করেন।
আচ্ছা দর্শক, আমি কিছু বিষয় একটু আমি কিছু বিষয় একটু ক্লিয়ার করি আপনাদেরকে। আমি মূলত আজ থেকে তিন মাস আগে আমি এই ছেলেটার একটা ভিডিও করছিলাম। ভিডিওটা আমাদের Hridoy Hasan ব্লগস ফেসবুক পেজে আপলোড করা হয়েছিল। তো ওই ভিডিওটা থেকে মোটামুটি ওরা ভালো একটা অ্যামাউন্ট সহযোগিতাও পাইছে, বাট ওই অ্যামাউন্ট আসলে কিডনি পরিবর্তনের ক্ষেত্রে আসলে প্রযোজ্য না।
ওরা মেডিকেলে, তোমরা তো মেডিকেলে কথা বলছো যে না কিডনি পরিবর্তনের জন্য সবকিছু মিলিয়ে তোমাদের কত অ্যামাউন্ট বলছে যে কত টাকা লাগবে?
জি, মানে ডাক্তারে বলছে যে মানে অপারেশনের জন্য কিডনি ডোনেট করতে, তো ডোনেট করলে অপারেশনের মানে চোদ্দো পনেরো লাখ টাকা এরকম লাগবে আর কি, একটা কিডনি
আচ্ছা কিডনি, আচ্ছা এটা হচ্ছে কেনা সহ, মানে কেউ যদি মানে ও যদি কারো কাছ থেকে কিডনি কিনে বা এরকম অনেক ফান্ড আছে যেখান থেকে হচ্ছে কিডনি কালেক্ট করা যায়, ওইভাবে কালেক্ট করে যদি কিডনি স্থাপন করে তাহলে হচ্ছে টোটাল চোদ্দ থেকে পনেরো লাখ টাকা লাগবে এই ছেলের একটা কিডনির জন্য আর কি।
কেনা।
তো এখন একটা কিডনি হলে কিন্তু এই ছেলেটা বেঁচে যায়, আর ওর ব্লাড গ্রুপ হচ্ছে বি পজিটিভ, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে আমরা পূর্বে যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওটাতে মোটামুটি হচ্ছে কত টাকার মতো সহযোগিতা আসছিল?
ওই জায়গাতে চার লাখ আশি হাজার টাকার মতন আসছে।
আচ্ছা, তো ওই ভিডিওটা থেকে মোটামুটি চার লাখ আশি হাজার টাকার মতো আসছিল। সেখান থেকে ওরা আবার হচ্ছে যে ডায়ালিসিস করতে হয়েছে অনেকগুলা, সবকিছু মিলে খরচ হওয়ার পর এখন কত টাকা আছে?
এখন মানে তিন লাখ দশ হাজার টাকা আছে আর কি।
আর বাকি টাকা তোমার ডায়ালিসিসের পেছনে খরচ হয়েছে।
বাকি টাকা প্রতি সপ্তাহে দুইবার ডায়ালিসিস দিতেছি সপ্তাহে।
আচ্ছা, তো বাকি টাকাটা হচ্ছে এই যে ডায়ালিসিস, তারপর ওষুধপত্র এগুলোর পেছনে খরচ হয়েছে। তো সবকিছু মিলিয়ে এখন বর্তমানে ওদের ওদের কাছে ক্যাশ আছে তিন লক্ষ দশ হাজার টাকা, বাট ওর কিডনি পরিবর্তনের ক্ষেত্রে টাকা দরকার চোদ্দ থেকে পনেরো লাখ টাকা। তো এখন আমরা যারা দেশ বেশি, আমরা আপনারা জানেন অনেক একটা বিষয় যে আমাদের দেশে আঠারো কোটি মানুষ আছি। ভাই, আমরা আঠারো কোটি মানুষ যদি এক টাকা করেও দেই তাহলে কিন্তু আঠারো কোটি টাকা। এত টাকার তো দরকার নেই ভাই, ছেলেটার মাত্র চোদ্দ থেকে পনেরো লাখ টাকা লাগবে। এটা হইলেই ছেলেটার একটা কিডনি স্থাপন করে ছেলেটা কিন্তু বেঁচে থাকতে পারবে। তো দর্শক, বয়সটা কিন্তু ছেলেটার খুব কম। এই বয়সে যদি একটা মানুষের এরকম একটা সমস্যার মধ্যে থাকতে হয়, দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়, তার কি অবস্থা হয় আপনারা বুঝতে পারতেছেন একবার। এখানে দেখেন, এখানে ওর চিকিৎসার সমস্ত রিপোর্ট টিপোর্ট থেকে শুরু করে একটু যে সব কিছুই আছে, ঠিক আছে। আমরা গত ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করছিলাম। এই যে পপুলার ডায়াগনিস্ট ডায়াগনস্টিক সেন্টার। তো এই যে আমি অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন আমি এখন বর্তমানে কোথায় আছি। এই জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায়, ঠিক আছে। সো এখন তুমি একটু বলবা, তুমি দেশবাসীর কাছে কি চাও? আগে তোমার ওয়াইফ কিছু বলুক, তুমি কি চাও দেশবাসীর কাছে?
যে যেতটুক পারে হে হেতটুক যেন সাহায্য করে, এটাই চাই।
তো আচ্ছা, তুমি কি মানে চাও না যে তোমার স্বামীকে নতুন ভাবে আবার যে একেবারে সম্পূর্ণ সুস্থ করতে কি চাও তুমি?
জি, আমি চাই।
হ্যাঁ চাও।
জি, চাই।
দর্শক, এই মেয়েটারও বয়স খুব কম, আহামরি কিন্তু বয়স না। তো এই বয়সে এসে যদি এই ছেলেটার কিছু হয়ে যায়, এই মেয়েটার যদি মানে স্বামী ছাড়া হয়ে যায়, তাহলে কি একটা সিচুয়েশনের মধ্যে পড়বে রে এই মেয়েটা পড়বে, বুঝতে পারতেছেন আপনারা? তো আপনারা যে যেভাবে পারেন আগে আসেন, ওরে হেল্প করেন। আপনাদের সহযোগিতা পেলে ছেলেটা নতুন একটা জীবন ফিরে পাবে। যারা হেল্প করতে না পারবেন অন্তত এই ভিডিওটা শেয়ার করবেন। আমি ওদের সাথে যোগাযোগ করার নাম্বার দিয়ে দিচ্ছি। ভাইয়া তুমি একটু নাম্বারটা বলো তোমার।
Zero one seven eight four triple zero eight two one.
আচ্ছা, আরেকটা নাম্বার বলো।
আরেকটা number zero one seven Nine four zero eight nine eight two five.
আচ্ছা, এখানে দুইটা নাম্বার দেওয়া হয়েছে, আপনাদের সুবিধার্থে নাম্বার দুটো আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি, পাশাপাশি এই ভিডিওর প্রথম কমেন্টেও দিয়ে রাখছি। সো এই নাম্বারগুলোতে নগদ অ্যাকাউন্ট আছে, নগদ আর বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে।
জি, নগদ আর বিকাশ। জি, দুটোটাই আছে, ঠিক আছে।
সো নগদ আর বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, এটা হচ্ছে পার্সোনাল না, নগদ পার্সোনাল, বিকাশও পার্সোনাল।
জি জি জি
তো আপনারা যে যেভাবে পারেন এই নাম্বারে ডোনেশন করতে পারেন। আর এই নাম্বার দুটো হচ্ছে ওদের এই নাম্বার, এই নাম্বারটা সবসময় ওদের কাছেই থাকে। এই নাম্বারগুলো যে দুইটা নাম্বার দিলা, এই নাম্বার দুটাতে যদি তোমাদের মানে এই দুইটা নাম্বারে কল দেয়, কল দিলে কারে কারে পাবে, ফোন কে কে রিসিভ করবে?
জি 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 কল দিলে আমার আমার আর আমার আম্মুরে পাইবো, সমস্যা।
আচ্ছা, তোমাকে আর তোমার আম্মুকে।
জি, আমার আমাকে আমার
আচ্ছা, মাঝে মাঝে আবার তোমার আম্মু ঘুমায় থাকলে বা অসুস্থ থাকলে তোমার ওই যে ওয়াইফও ধরতে পারে না?
ওয়াইফ ধরতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তো আপনি দর্শক মেয়েটা কান্না করতেছে, তো বুঝতে পারতেছেন যে কি একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে তাদের বর্তমান লাইফটা যাচ্ছে। তো আপনি একটু বলবেন, আপনি তো যেহেতু ওর মা হন, এই যে দেশবাসী যারা আছে তারা সবাই মিলে যদি সহযোগিতা, সহযোগিতা তো অবশ্যই করছে। আগে আমরা জাস্ট একটা ভিডিওর কারণে ওই ভিডিওটাতে মোটামুটি চার লাখ, তুমি কত বললা জানো, চার লাখ চার লাখ আশি হাজার টাকা আসছে।
চার লাখ আশি হাজার।
এটা কিন্তু অনেক অ্যামাউন্ট, একটা দুইটা টাকার বিষয় না, কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। আমি প্রথমে আরেকটা কথা বলে নিচ্ছি যে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ছেলেটাকে দেখলাম, ছেলের মাকে দেখলাম, ছেলের বাবা কোথায়? ওর বাবা দুনিয়ার মায়া ত্যাগ করছে, ওর বাবা না ফেরার দেশে গেছে, সেম একই প্রবলেমে। তোমার আব্বুরও তো দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল না?
জি জি, তোমরা কিনে
আচ্ছা, তো কত বছর আগে মানে উনি বিদায় নিছে দুনিয়া থেকে?
দশ বছর হইব।
দশ বছর হবে।
জি, দশ বছর হইব।
ওর বাবা আজ থেকে দশ বছর আগে এই একই কিডনিজনিত প্রবলেমে ওর বাবার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল, সেই কারণে হচ্ছে চিকিৎসা করাইতে পারেন এই বিদায় না ফেরার দেশে চলে গেছে। সো আমরা চাই না, আমরা এই ছেলেটাকে হারাইতে চাই না। তো এটাই হচ্ছে বিষয়। মা হিসেবে আপনার কি বলার আছে দেশবাসীর কাছে বলতে পারেন,
আমার দেশ দেশবাসীর কাছে একটাই অনুরোধ যে সালমানের সালমানের আমি জীবন ভিক্ষা চাই, সবার কাছে সবাই দোয়া চাই, সবাই জানি সালমানরে জানি সহযোগিতা করে, সবার সহযোগিতার কারণে জানি সালমান ভালো হয়ে যায়, সালমান জানি বাচ্চা থাকে, এটাই সবার কাছে আমার আশা, সবার কাছে আমার অনুরোধ, সবার কাছে আমার দাবি।
এদিকে তাকান বলেন। তো দর্শক আর কিছু বলার নাই, এতটুকুই। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং হচ্ছে যে যেভাবে পারবেন আর্থিক সহযোগিতা দিয়ে পারেন, সেটা যদি না পারেন অন্তত ভিডিওটা শেয়ার করেন, কোনো না কোনোভাবে একটু আগে আসেন, সরাসরি যোগাযোগ করতে পারলে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে ফোন দিয়েও যোগাযোগ করেন। সো আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই। বর্তমানে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই কিডনিজনিত সমস্যাটা অনেকের মধ্যেই হচ্ছে, তো এর জন্য আমাদের কিছু বিষয় অবশ্যই মেনটেন করতে হবে। সেটা হচ্ছে প্রচুর পরিমাণ পানি খাবেন, পানির কোনো বিকল্প কোনো কিছু নাই, আপনারা জানেন পানিতে কিন্তু কোনো ধরনের ক্যালোরি থাকে না। আর পানি খাবেন প্রচুর পরিমাপ। তাছাড়া বাজারে যত ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, দেখা গেছে যে স্প্রিট, এগুলো আমি বাকিগুলোর নাম বলতেছি না, কোনো ধরনের কোমল পানীয় খাওয়া থেকে বিরত থাকেন, কারণ এগুলোর ভিতরে প্রচুর ধরনের সমস্যা, এগুলো কিডনিতে একদম সরাসরি ইফেক্ট করে। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।